আপা আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে, আল্লাহ রাখছে কোনো রকম।
নাম কি আপনার?
আমার নাম খাদিজা।
হ্যাঁ, খাদিজা, খুব সুন্দর নাম।
হুম।
খাদিজা আপু, কি করেন আপনি?
টেলারি কাজ করি, আমার টেলারি মেশিনটা নষ্ট হয়ে গেছে ভাইয়া, এখন বাসা বাড়িতে কাজ করে চলি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করে চলেন। বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। তো পরিবারে কে কে আছে?
হুম। ছোট
পরিবারে কে কে আছে?
ছোট একটা ভাই আছে আর দাদি আছে।
আচ্ছা, ছোট একটা ভাই আছে আর দাদি আছে তো?
হুম।
আচ্ছা আচ্ছা, বাবা মা নাই?
না, ছোটবেলায় গেলে বাবা মারাইছে, দাদির কাছে বড় হয়েছে, অনেক কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে চলি। এর জন্য তাইলাম অনেক আশা ভরসা নিয়ে একটা মনের মানুষের জন্য,
আচ্ছা, কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, সে বয়স্ক হোক বিবাহিত হোক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
থ্রি পর্যন্ত পড়ছি, টাকার অভাবে পড়তে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে, করবেন?
অবশ্যই।
আচ্ছা, তো দর্শক আপনারা খাদিজাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সর্ব।